বর্ষায় বাংলার গ্রামগঞ্জে, শহরতলি অথবা শহরে নগরে বিভিন্ন রূপ ধরা পড়ে। গ্রামে কৃষকের আনন্দ উল্লাস ও কুঁড়ে ঘরে বসবাসকারীরা বর্ষার সন্ধ্যার এক অপরূপ দৃশ্য উপলব্ধি করে। এই সময় কর্মব্যস্ত জীবন যেন ছুটির আমেজে মগ্ন হয়ে পড়ে। শিশুরা জমা জলে নৌকা ভাসায়, অফিস ফেরত মানুষ তাড়াতাড়ি বাড়ি ফেরে, আর ঘরে ঘরে পাওয়া যায় খিচুড়ির গন্ধ। শহরের পথে রাস্তায় বসবাস করা নিচু এলাকার মানুষ জমা জলে বিপন্ন হয়ে পড়ে। তাদের রান্না করার সুযোগটুকুও মেলে না। ময়লা আবর্জনা, খোলা ড্রেনের দুর্গন্ধযুক্ত জলের মধ্যেই তারা কোনো রকমে দিন যাপন করে।
অস্বাস্থ্যকর পরিবেশে বিভিন্ন রোগের সঙ্গে জীবনযাপন করে। এইভাবে বর্ষাকাল যেন যন্ত্রণা নিয়ে কিছু মানুষের জীবনে হাজির হয়। এছাড়াও রয়েছে বজ্রপাত। এই বজ্রপাত শহরে, গ্রামে সর্বত্র প্রাণহানির কারণ হয়ে উঠছে। তাই মানুষ হয়ে পড়ছে শঙ্কিত।